হ্যালো ভিউয়ার্স, আমি মমতা। তো আমি চলে এসেছি আবারও একটি নতুন ভিডিও নিয়ে। আমি আজকে তোমাদের বানিয়ে দেখাবো পাকা আমের আমসত্ত্ব কীভাবে বাড়িতেই বানান সহজ পদ্ধতিতে। তো দেখে নিন আমি কিভাবে বানালাম। এই দেখো, আমি একটা বড় পাত্র নিয়ে নিয়েছি। তো সেটাতে আমি পাকা আমগুলোকে খোসা ছাড়িয়ে নিচ্ছি। তো সবগুলো আমের খোসা ছাড়িয়ে আমি এই বড় পাত্রটার মধ্যে রেখে দিয়েছি। এই দেখো, সবগুলো আমের খোসা আমি ছাড়িয়ে নিয়েছি। কত সুন্দর সুন্দর, এই দেখো লাল লাল পাকা আমগুলো, তো দেখতেও খুব সুন্দর লাগছে। তো দুরকমই লাগছে, দেখো একটা কাঁচা হলুদ আর একটা পাকা হলুদ, দুরকমই আম আছে। তো এই দেখো, আমগুলোকে আমি ভালোভাবে চটকে নিতে হচ্ছে, ভালো করে চটকে এর মাড় গুলোকে বের করে নিতে হবে। তো একটা একটা আম করে আমি সবগুলো আমেরই ভালো করে চটকে চটকে সব মাড়গুলো মানে বের করে নেব, আর আঠিগুলোকে আমি আলাদা করে দেব। তো সবাই ভালোভাবে দেখো, কেউ স্কিপ করো না ভিডিওটা, স্কিপ করলে কিন্তু কেউ বুঝতে পারবে না। তোমরাও এইভাবে খুব সহজে বাড়িতে এটা বানাতে পারবে, তোমরাও ট্রাই করো, অবশ্যই পারবে। এই দেখো, আমি সবগুলো একইভাবে চটকে মানে আঠিগুলো আলাদা করে রেখে দিচ্ছি। আর আমের যে মাড়গুলো হয়, এই দেখো, সেটা আমি এই পাত্রের মধ্যে রেখে দিচ্ছি। এটা কিন্তু এই যে গরমের দিনে না খেতে খুব খুব ভালো লাগে। পাকা আমের সিজন তো সবসময় থাকে না, চলে যায়। তো এটা বানিয়ে রাখলে তুমি বছরের পর বছর কাঁচের বয়ামে রেখে দিলে তুমি যখন খুশি খেতে পারবে। এই দেখো, আমি সব মাড়গুলো বের করে নিয়েছি আম থেকে। দেখো কত সুন্দর গ্রেভি বেরিয়েছে। তারপরে এই দেখো, তার মধ্যে আমি দিয়ে দিলাম চিনি। আমটা যেহেতু মিষ্টি, বেশি চিনি দেওয়ার দরকার নেই, খুব অল্প পরিমাণে একটু চিনি দিয়েছি।
ভালো করে মাখিয়ে নিচ্ছি, যাতে ফিটকা ফিটকা না থেকে যায়। ভালোভাবে চটকে ভালোভাবে রেডি করে নিচ্ছি। তারপর আমি ওপর থেকে ছড়িয়ে দেব কালো জিরে, দিয়ে ভালো করে মাখিয়ে নেব। তারপর আমি তিনটে স্টিলের থালা নিয়ে নিয়েছি। তো ওটাতে আমি অল্প পরিমাণ করে একটু করে রিফাইন তেল দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে থালার মধ্যে মাখিয়ে দিচ্ছি, যাতে আমসত্ত্বর যে বানিয়ে রেখেছিলাম, তো ওইটা আমি থালার মধ্যে মিশ্রণটা ঢেলে দেবো। দেখো, তিনটে থালা নিয়ে নিয়েছি আমি, সবগুলো থালাতে মাখিয়ে দেবো।
তো তিনটে থালাতে আমার মাখানো হয়ে গেছে। এবার আমি যে আমসত্ত্ব যে মিশ্রণটা বানিয়ে রেখেছিলাম ওটা থালাতে আমি দিয়ে দিয়েছি। দেখো একটা থালাটা দেওয়া হয়ে গেছে, আবার একটা থালাতে দিয়ে দিলাম। দিয়ে দেখো দিয়ে সমান করে নিয়েছি, আবার একটা থালাতে দিয়ে দিলাম। দিয়ে তিনটে থালাতে ভালো করে সমান করে নেওয়ার পর আমি যেটা ছাদে নিয়ে চলে যাব রোদ্দুরে দেওয়ার জন্য। দেখো ছাদে নিয়ে চলে এসেছি আমি। তারপরে এই দেখো রোদ্দুরের মধ্যে দিয়ে দিলাম। এই দেখো তিনটে থালা দিয়ে আমি সারা দিনের জন্য রোদে রেখে দিয়েছি। একদিনে হবে না, দুদিন রোদ খাওয়াতে হবে। দুদিন রোদ খাওয়ানোর পর এই দেখো আমার আমসত্ত্ব রেডি, পাকা আমের আমসত্ত্ব কেমন হয়েছে সব বন্ধুরা সবাই কমেন্টে অবশ্যই জানাতে কেউ ভুলবেন না। যদি আমার এই ভিডিওটা সবার ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা সবাইকে।